আজকে তোমাদের সাথে ভারতবর্ষ আক্রমণকারী বৈদেশিক শক্তির সাথে পরিচয় করাবো। তো পরীক্ষার রেসপেক্টে এই ভিডিওটা যতটা গুরুত্বপূর্ণ একজন ভারতবাসী হিসেবে ঠিক ততটাই। তো প্রথমে দেখো, প্রথমে যে নামটা দেখতে পাচ্ছি মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ বিন কাসিম প্রথম মুসলমান যিনি ভারত আক্রমণ করে। 712 খ্রিস্টাব্দ নাগাদ ইনি অবিভক্ত ভারতবর্ষের সিন্ধু প্রদেশ আক্রমণ করে এবং 711 থেকে 12-র দিকে রাজা দাহিরকে পরাজিত করে। 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান মামুদ 17 বার ভারত আক্রমণ করে এবং 1025 খ্রিস্টাব্দ নাগাদ গুজরাটের সোমনাথ মন্দির লুণ্ঠন এবং ধ্বংস করে এই ভদ্রলোক। নেক্সট চেঙ্গিস খাঁ। চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিল। দাস বংশের শাসক ইলতুৎমিশের সময় চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করে। তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে তুগলক বংশের শাসক নাসিরউদ্দিন মাহমুদ শাহের সময় ভারত আক্রমণ করে। বাবর 1526 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদির সময় ভারত আক্রমণ করে এবং দিল্লি দখল করে। পানিপথের প্রথম যুদ্ধ নামে এটা পরিচিত আর কি, এই 1526-এর আক্রমণটা, ঠিক আছে। এবং লাস্ট যেটা নাদির শাহ। নাদির শাহ 1739 সময় 1739 খ্রিস্টাব্দে পরবর্তী মুঘল সম্রাট মোহাম্মদ শাহের সময় ভারত আক্রমণ করে, যেটা ইতিহাসে কার্নালের যুদ্ধ নামে পরিচিত। এই নাদির শাহ ভারত আক্রমণ করেছিল 1739-এ এবং কোহিনূর হীরা, সবথেকে ইম্পর্টেন্ট, কোহিনূর হীরা লুণ্ঠন করে নিয়ে চলে গিয়েছিল। এই যে বাবরকে আমরা দেখলাম না 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ, ইব্রাহিম লোদির সাথে যুদ্ধ করছে, ভারত আক্রমণ করছে, দিল্লি দখল করছে। এই বাবর পিতার দিক থেকে তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর ছিল। মানে বুঝতেই পারছো কীরকম রক্ত, মানে আক্রমণকারী রক্ত আর কি। যাই হোক, মোহাম্মদ শাহ, এই যে মোহাম্মদ শাহ, ইনিও কিন্তু খুব একজন যে ভদ্রলোক ছিলেন এমন না। এনার নাম মানে ডাক নাম ছিল রঙ্গিলা, ঠিক আছে, একটু ঠার্কি টাইপের ছিলেন আর মহিলাদের ব্রেস্টের ওপর পর্যন্ত ট্যাক্স লাগিয়েছিল, এমন মানে শাসক ছিলেন। তো বেসিক্যালি এখানে যে যত নাম দেখছো সব ভারত আক্রমণকারী ছিল। ভারতের বিভিন্ন সাম্রাজ্য এরা লুণ্ঠন করেছে, মন্দির ধ্বংস করেছে, সেখান থেকে সোনা দানা এমনকি সোনার থালাও ছাড়েনি, এইরকম আর কি, ঠিক আছে। তো এরা ভারত আক্রমণকারী ছিল, দেখে নাও। আর ডেটগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার রেসপেক্টে, ঠিক আছে, নোট ডাউন করে রাখবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।